একজন ভাই ইনবক্সে একটা প্রশ্ন করেছেন, বলেছেন কোনো পরনারী যদি কেউ সালাম দেয়, পরনারী সালাম দিলে সে সালামের জবাব কি নেওয়া যাবে? জি, সম্মানিত উপস্থিতি, যারা আমার আলোচনাগুলো শুনছেন দেখছেন, সালাম একটা গুরুত্বপূর্ণ, ইসলামের গুরুত্বপূর্ণ একটা বিধান। এটা পরস্পর পরস্পরে যখন সাক্ষাৎ হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এমনও বলেছেন যে সকল কথার আগে সালাম দেওয়া, আসসালামু ক্বাবলাল কালাম, ইফশাউস সালাম, সালাম দিয়ে সব সব কিছু শুরু হবে সালাম দিয়ে। এখন একজন পরপুরুষ একজন পরনারী সাক্ষাৎ হলো, পরনারী একজন ভাই প্রশ্ন করেছেন, পরনারী যদি সালাম দিয়ে ফেলে তার উত্তর কি দেয়া যাবে? তো পরনারী যদি আপনাকে সালাম দিয়ে ফেলেন, সেক্ষেত্রে যদি ফেতনার আশঙ্কা না থাকে অবশ্যই আপনি সালামের জবাব দিতে পারবেন, সমস্যা নেই। তবে এখানে ফেতনার যদি আশঙ্কা থাকে, ফেতনা যদি হতে পারে এমনটা যদি হয়ে থাকে, কারণ আল্লাহ তাআলা নারী সমাজের কথার সৌন্দর্য দিয়েছেন এবং কথার পর্দাও করে দিয়েছেন। ওয়াকুলনা কওলাম মারুফা, মেয়েরা যখন পরপুরুষের সঙ্গে কথা বলবে তখন তারা ন্যায়সঙ্গত কথা বলবে, স্ট্রেটলি কথা বলবে, ইনিয়ে বিনিয়ে নিক্কণ সুরে, খুব সুর দিয়ে, খুব নরম কণ্ঠে, লাজুকতার ভাব নিয়ে এরকম করে সালাম দেওয়া অথবা কথা বলা, এটা ইসলামের সম্পূর্ণ হারাম করে দেওয়া হয়েছে। তো এই জন্য সালাম দেওয়ার ক্ষেত্রে পরনারী যদি পরপুরুষকে অথবা পরপুরুষ যদি পরনারীকে সালাম দেয়, যদি কোনো ফেতনার আশঙ্কা না থাকে সেক্ষেত্রে সালামের জবাব দেওয়া যেতে পারে। তবে সালামের জবাবটাও যেন হয়ে যায় স্ট্রেটলি, সোজা, যেন এখানে ইনিয়ে বিনিয়ে অথবা কোনো অভিনয় দিয়ে অথবা এখানে দুর্বলতা আসতে পারে এমন জাতীয় কোনো পরিবেশ অবশ্যই তৈরি করা যাবে না। কারণ পর্দা ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয়। পর্দা লঙ্ঘন করে কোনো কাজ ইসলাম কখনো অনুমোদন করে না। আশা করি উত্তরটা পেয়েছেন।